বোমা নিয়ে আসছি যে আমাদের উপরে অ্যাটাক করছে, কুত্তার মতো আমাদেরকে পিটাইছে, কুকুরের মতো আমাদেরকে পিটানোর মানে কি? শান্তিপূর্ণ অবস্থায় ছিল, কেউ কিচ্ছু করে নাই। আমরা আমরা কি বোমা নিয়ে আসছি যে আমাদের উপরে অ্যাটাক করছে, কুত্তার মতো আমাদেরকে পিটাইছে, কুকুরের মতো আমাদেরকে পিটানোর মানে কি? আমরা আমাদের ন্যায্য দাবিগুলো নিয়ে আসছি, একটা দাবি অযৌক্তিক নয়। আমরা বলছি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে ডিপ্লোমাদের জন্য যে কোটা আছে, আমরা কোটাগুলো চাই না। এটা কি অন্যায্য দাবি? বাংলাদেশের মানুষের টাকা দিয়ে আমাদেরকে ইঞ্জিনিয়ার হিসেবে বের করতেছে, তো ইঞ্জিনিয়ার জায়গার মধ্যে টেকনিশিয়ান কেন ঢুকবে? টেকনিশিয়ানকে আপনি কেন ইঞ্জিনিয়ার বানাবেন? আমরা এক ন্যায্য দাবি বলছি, টেকনিশিয়ানকে টেকনিশিয়ানের জায়গা দেন, ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ার জায়গা দেন, কোটা প্রথা বিলুপ্ত করেন। আমরা আরও বলছি, আমাদের যে নেসকো যে ইঞ্জিনিয়ার ভাই আছে, ও ভাইকে প্রকাশ্যে ওনার অন ডিউটি ওনার অফিসে ওনাকে জবাই করে হত্যার হুমকি দেওয়া হয়েছে। ডিপ্লোমা সন্ত্রাসী হয়েছে বিশ পঁচিশ জন মিলে। আমরা বলছি তাদেরকে বহিষ্কার করতে, তাদেরকে এই এবং হচ্ছে তাদেরকে গ্রেফতার করার জন্য। আমরা দুই দুই আমরা আমরা অনেকদিন যাবত আমরা আন্দোলন করতেছি, আমাদের দাবিগুলোকে তারা রেসপন্সই করে নেই, কোনো প্রকার তাদেরকে টনক নড়ে নেই। এরপর আমরা এখানে আসছি, আসার পরে আমরা একদম নন ভায়োলেন্ট উপায়ে আমরা এখানে ছিলাম, কিন্তু এই পুলিশ কুকুরের মতো আমাদের উপর আক্রমণ করছে, লাঠিচার্জ করছে। একজন বুয়েটের একটা ছেলেকে ছয়জন পুলিশ মিলে পিটাইছে। এটার মানে কি? ওই ছয়জন মিলে একটা মানুষের পিটানো মারি, ওর তো হাতে কিচ্ছু নাই, পুড়ে গেছে মার খেয়ে, কুকুর মারতেছে। কিসের এত সহিংসতা, কিসের এত হিংস্রতা তাদের মনে? এ কি হাসিনার পুলিশ? হাসিনার পুলিশ হলো ওরা এখানে কিভাবে আছে? আমরা দেখতে পাচ্ছি এখানে ফেসিবাদের দূষণ এখনো এদের মধ্যে ভিতরে আছে। আমরা তো কোনো স্বৈরাচারী জিনিস তো আমরা করি নাই। আমরা এখানে অত্যন্ত ন্যায্য দাবি নিয়ে আসছি, আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নিয়ে মেনে নিলে হয়ে যেত। আমরা বলছি উপদেষ্টারা আমাদের সামনে এসে আমাদের দাবিগুলোকে মেনে নেয়, প্রজ্ঞাপন জারি করে। এখানে তো আমরা একটাবারও বলি নাই যে আমাদের আপনাদের সারা বাংলাদেশের মানুষের কাছে যে দাবিগুলো যৌক্তিক মনে হচ্ছে, সেখানে উপদেষ্টা আমাদের সামনে আসলে বললে তার সমস্যাটা কি? আমরা